থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলে টানা প্রবল বর্ষণে সৃষ্টি হয়েছে ভয়াবহ বন্যা। দেশজুড়ে অন্তত ৩৩ জনের মৃত্যু হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার সামরিক বাহিনীকে মাঠে নামিয়েছে। মালয়েশিয়ার সীমান্তের কাছে অবস্থিত ব্যবসায়িক শহর হাতাইয়াতে একদিনে রেকর্ড ৩৩৫ মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা স্থানীয় কর্তৃপক্ষের মতে শহরটির ৩০০ বছরের ইতিহাসে সর্বোচ্চ। ড্রোনে ধারণ করা দৃশ্যে দেখা গেছে হাতাইয়ায় শহরের গাড়ি পার্কের ডজনেরও বেশি যানবাহন পানিতে ভাসছে। বহু বাড়িঘর তলিয়ে গেছে। অনেক বাসিন্দা আশ্রয়ের জন্য বাড়ির ছাদে উঠে দিন কাটাচ্ছেন। গত এক সপ্তাহে থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলের ১০টি প্রদেশে ভয়াবহ বৃষ্টিপাত হয়েছে। এতে ইতোমধ্যে ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা ২০ লাখ ছাড়িয়েছে, যদিও মাত্র ১৩,০০০ মানুষকে এখন পর্যন্ত আশ্রয়কেন্দ্রে নেওয়া সম্ভব হয়েছে। রয়টার্স জানিয়েছে, বহু মানুষ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছেন এবং জরুরি সাহায্য পাননি। দুর্যোগ মোকাবেলার দায়িত্ব পেয়েছে থাই সেনাবাহিনী। তারা জানিয়েছে, ত্রাণ ও উদ্ধার সামগ্রী নিয়ে একটি বিমানবাহী রণতরী এবং ১৪টি নৌযানের বহর প্রস্তুত করা হচ্ছে। এসব নৌযানে থাকবে খাদ্য, পানি ও প্রয়োজনীয় সরঞ্জাম। পাশাপাশি মোবাইল রান্নাঘরে বসানো হবে, যেগুলো প্রতিদিন প্রায় ৩,০০০ মানুষের জন্য খাবার প্রস্তুত করতে পারবে। প্রয়োজন হলে বিমানবাহী রণতরীকে মেডিকেল টিম সহ একটি ভাসমান হাসপাতালে রূপান্তর করার প্রস্তুতিও রয়েছে। উদ্ধার কাজে নৌকা, হাই ক্লিয়ারেন্স ট্রাক ও জেট স্কি ব্যবহার করা হচ্ছে। সংখলা প্রদেশের গভর্নর জানিয়েছেন, এসব যানবাহনের মাধ্যমে পানিবন্দী মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার চেষ্টা চলছে। হাতায়া শহরটিও সংখলা প্রদেশের অন্তর্গত। এদিকে থাই মন্ত্রিসভা সংখলাকে দুর্যোগপূর্ণ এলাকা ঘোষণা করেছে, যাতে জরুরি তহবিল ছাড়াও পুনর্বাসন কার্যক্রম দ্রুত শুরু করা যায়। তবুও বহু মানুষ এখনও আটকা পড়ে আছেন এবং সহায়তার অপেক্ষায়। থাইল্যান্ডের পাশাপাশি এর প্রতিবেশী দেশগুলিও বৃষ্টিপাতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ভিয়েতনামে গত এক সপ্তাহে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৯৮ জনে। মালয়েশিয়ায় ১৯,০০০-এরও বেশি মানুষ ঘরবাড়ি ছেড়ে আশ্রয়কেন্দ্রে যেতে বাধ্য হয়েছেন। উত্তরাঞ্চলে খোলা হয়েছে ১২৬টি আশ্রয়কেন্দ্র।